ডাউন পেমেন্ট আমরা 1 টাকায় পেয়ে যাবেন। 1 টাকাতে ডাউন পেমেন্ট করলেই যে কোনো গাড়ি পাবেন।
নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমি চলে এসেছি হরিণঘাটা জাগুলি একটি বাইক শোরুমে, যেখানে নাকি 1 টাকা ডাউন পেমেন্টে আপনি নতুন গাড়ি পেয়ে যাবেন। চলুন এদের প্রসেসটা কি আছে সেটাই জানবো। চলুন শোরুমের ভিতরে ঢুকবো, ওখানকার যিনি ম্যানেজার রয়েছে ওনার সঙ্গে কথা বলবো। তো চলুন দেখে নেওয়া যাক। একদম জাগুলি পেট্রোল পাম্পের কাছে কিন্তু রয়েছে শোরুমটি। তোমায় দেখাতে পাচ্ছি টিভিএস এর শোরুম, পারফেক্ট টিভিএস। আর এখানে কিন্তু অনেক বাইক রয়েছে এবং স্কুটিও রয়েছে। এগুলোর কেমন কি প্রাইস রয়েছে এবং ডাউন পেমেন্টের কি পদ্ধতি রয়েছে সেটাই আমরা জেনে নেবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। আমি কিন্তু এখন রয়েছি একদম শোরুমের ভিতরে। তোমাদের দেখাতে পাচ্ছি এখানে অনেক স্কুটি রয়েছে এবং বাইকও রয়েছে। এগুলোর কেমন কি প্রাইস রয়েছে আর যেটা শুনলাম ডাউন পেমেন্টের ব্যাপারটি, সেটিও এখানকার যিনি স্যার রয়েছেন উনি ক্লিয়ার করবেন। চলুন ওনার সঙ্গে কথা বলে নেবো। স্যার নমস্কার আপনাকে।
নমস্কার।
আর আমরা এখানে যে অনেক গাড়ি দেখতে পাচ্ছি, স্কুটি রয়েছে, এগুলোর কেমন কি প্রাইস রয়েছে সেগুলো একটু আপনার থেকে আমরা জেনে নেবো। দর্শকদের বলে দিন।
এটা হচ্ছে রেস এডিশন, এটা আপনার অন রোড প্রাইস পড়বে 1,12,000 থেকে স্টার্টিং পাবে। এনটর্কের বেস মডেল এটা, এটা 1,12,000 থেকে। এটা জিপিএস অ্যাক্সেস আছে, প্লাস আপনি ক্যাশে এই দামটা পড়বে। যদি আপনি ডাউন পেমেন্ট করেন তো আমরা একটা বিশেষ Rothyatra উপলক্ষে একটা অফার এসছে আমাদের, 1 টাকা ডাউন পেমেন্টে গাড়ি।
1 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে।
1 টাকা ডাউন পেমেন্ট করবেন, 1 টাকাতেই গাড়ি পাবেন। 1 টাকা ডাউন পেমেন্ট করলেই মান্থলি ইএমআই করে দেবো, 100% লোন পেয়ে যাবেন, করে দেবো আমরা। বা বাকিটা পুরোটা আপনি লোন থেকে ইএমআই কাটাতে পারবেন। এগুলো এনটর্কের মডেল আছে, এগুলো 1,13,000 থেকে শুরু। এটা আপনি 1,17,000 পাবেন, এটার দাম আছে। এটা সুপার স্কোয়াড এডিশন এগুলো। এটা আপনার এক্সপি আছে, এক্সট্রা পাওয়ার গাড়িটার, এটা আপনি ভয়েস অ্যাসিস্ট করতে পারবেন। এটার দাম পড়বে 1,18,000 টাকা। এটা এনটর্কের টপ মডেল আছে, এটা হচ্ছে এক্সটি, এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে মিটারটা আপনি ডিজিটাল মিটার পাবেন, কালার ডিসপ্লে পাবেন। যেগুলো যেমন ব্ল্যাক এন্ড হোয়াইট পেতেন, এটা কালার ডিসপ্লে পাবেন। এগুলো আপনার, এটার দাম পড়বে টপ মডেল 1,26,000 টাকা।
1,26,000।
1,26,000 on road, bumper to bumper insurance, registration complete, একটাও এক্সট্রা চার্জ নয়। এগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো এক্সেল 100, এক্সেল 100-এর কমফোর্ট, কমফোর্টের দাম পড়বে আপনার 77 থেকে স্টার্টিং। এটা winner edition, XL 100 top model, এটার দাম পড়বে আপনার 79,000।
কেউ যদি এই গাড়িটি ক্যাশ কিনতে যায়, করতে হবে।
ক্যাশে কিনতে যাবে এটা, এটা ক্যাশে নিলে এটা 77,000 দাম পড়বে।
আচ্ছা,
এটা আপনার রেডিয়ন, এটা বেস মডেলের দাম পড়বে 92,000। এটা ডিস্ক ভেরিয়েন্ট আছে, ডিস্ক ভেরিয়েন্টের 3-4 হাজার টাকা বেশি হবে আরো।
মাইলেজ কেমন দিচ্ছে?
এটা আপনার মাইলেজ পাবেন 65 থেকে 70-র মধ্যে মাইলেজ পাবেন। এগুলো আপনি যেমন 70-75 মাইলেজ পাবেন, আপনি দু কুইন্টাল লোড ক্যারি করতে পারবেন চালক সহ।
কত মাইলেজ দিচ্ছে?
এটা হচ্ছে 125-এর সবচেয়ে বেস্ট মডেল এখনকার ইন্ডিয়ান বাইকের মধ্যে, 125-এর বেস্ট সেগমেন্টের বেস্ট মডেল। এটা আমাদের তিনবার অ্যাওয়ার্ড পেয়েছে রাইডার, 3 ইয়ার্স অ্যাওয়ার্ড পেয়েছে এই গাড়িটা। এটা মাইলেজের দিক দিয়ে 62 ক্লেম করছে, কোম্পানি রিভিউ আছে 62।
যদি কেউ ডাউন পেমেন্টে নিতে চায় তাহলে মিনিমাম কত ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ডাউন পেমেন্ট আমরা 1 টাকায় পেয়ে যাবেন। 1 টাকাতে ডাউন পেমেন্ট করলেই যে কোনো গাড়ি পাবেন, 1 টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবেন।
1 টাকা। যে কোনো গাড়ি এখানে 1 টাকা ডাউন পেমেন্টে পাওয়া যাচ্ছে।
এইগুলো আপনার 2V আছে, টু অ্যাপাচির দুটো মডেল, একটা 2V, একটা ঘরে দেখাও 4V। 2V আপনার স্টার্টিং প্রাইস পড়বে 1,44,000 টাকা থেকে শুরু, on road price all including 2 বছরের 5 বছরের insurance, registration, life time tax সবকিছু ইনক্লুডেড, এক্সট্রা 1 টাকাও লাগবে না। এইগুলো আপনার রাইডারের কালার পাবেন বেস মডেল 1,16,000 টাকা, 1,16,000 টাকায় রাইডার পাবেন বেস মডেল। এইটা স্পোর্ট আছে, স্পোর্ট মাইলেজটা ভাব, এটা হচ্ছে স্পোর্ট। স্পোর্ট আপনি পাবেন 78,000 থেকে স্টার্টিং। প্লাস এখানে জুপিটার আছেন full metal body 97 থেকে starting, full metal body Jupiter ZX পাবেন, জুপিটার ক্লাসিক পাবেন, সব টিভিএস এর সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা টিভিএস এর মেইন ডিলার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পারফেক্ট টিভিএস।
আর এখানে সার্ভিসিং এর কি ব্যাপারটা রয়েছে?
আমাদের এখানে সার্ভিসিং আছে, অথরাইজ সার্ভিস সেন্টার। চলুন, হ্যাঁ,
এখানেই সার্ভিসিং করানো হয় তো? আর একটু অ্যাড্রেসটা একটু ক্লিয়ার ভাবে বলে দেবেন।
এটা আপনার সীমার জাগুলি, বড় জাগুলি, হরিণঘাটার রাস্তাতে বড় জাগুলি মোড়ে আসবেন, এসে আমাদের হরিণঘাটার দিকে রাস্তা ঢুকতেই যেটা আমাদের বাঁদিকে পড়বে, মোড় থেকে 2 মিনিট লাগবে আমাদের শোরুম।
আর এখানে আপনারা 1 টাকা ডাউন পেমেন্টে যে কোনো গাড়ি নিতে,
যে কোনো গাড়ি 1 টাকা ডাউন পেমেন্টে পাবে।
ওকে। আর তোমায় দেখাতে পাচ্ছি শোরুমের পাশে কিন্তু একদম সার্ভিসিং সেন্টার রয়েছে।
এখানে জেনুইন পার্টস, আমাদের সব টিভিএস এর সব জেনুইন পার্টস এখানে পাবেন, সব পার্টস অ্যাভেলেবেল, যে কোনো পার্টস এখানে অ্যাভেলেবেল পাবেন।
যে কোনো পার্টস এখান থেকে পাওয়া যাবে।
প্লাস আমাদের এখানে ওয়েল ট্রেন্ড টেকনিশিয়ান দিয়ে অথরাইজ শোরুম, অথরাইজ সার্ভিসিং করানো হয়। সার্ভিসিং এর আপনার যারা টেকনিশিয়ান আছে তারা শুধুমাত্র টিভিএস গাড়ির উপরেই কাজ করে, তারা ওয়েল ট্রেন্ড, কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক।
আর একটা ব্যাপার শুনলাম আমি, তেলের ব্যাপারটা,
এটা তেল হচ্ছে আমাদের নতুন গাড়ি এখান থেকে কিনলে ফার্স্ট সার্ভিসিং অবধি, মানে 500 কিলোমিটার অবধি আপনি তেল আমরা প্রোভাইড করবো আপনাকে নতুন গাড়ির সঙ্গে। এটা রথের অফার যে 500 কিলোমিটার অবধি অথবা ফার্স্ট সার্ভিস অবধি আপনি তেল আমাদের পেট্রোল আমাদের কাছে ফ্রি পাবেন গাড়ির সঙ্গে।
এটা কি শুধুমাত্র রথের জন্য দেওয়া হচ্ছে?
এটা Rothyatra উপলক্ষে এই অফারটি, এই অফার আর থাকবে না।
আচ্ছা, রথের পরে এই অফারটা থাকবে না? আর এখানে আপনারা সার্ভিসিং, মানে কটা সার্ভিসিং পাওয়া যাবে এখান থেকে?
প্রতিটা গাড়িতে একটা গাড়িতে এক এক রকম থাকে, তিনটে থাকে, চারটে থাকে, মানে এক বছরে ফ্রি সার্ভিস আপনারা আমাদের থেকে পাবেন।
আর যদি গাড়ি কোনো রকম ড্যামেজ বা কিছু হয় সেক্ষেত্রে?
সবকিছু এক বছরের মধ্যে যা হবে গাড়ি এখানে ফেলে যাবে, নতুন নিয়ে চলে যাবে, নতুন লাগিয়ে দেবো, যা এক বছরের মধ্যে যা হবে। আর ইঞ্জিনের আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকে টিভিএস এর গাড়িতে। ওটা টিভিএস এর যদি আপনি ইঞ্জিন সিজও হয়ে যায় কোনোদিন, তাহলে আপনি নতুন ইঞ্জিন কোম্পানি দেবে, তার জন্য 1 টাকাও আপনার দিতে হবে না।
তো এই শোরুমের সমস্ত কিছু কিন্তু তোমাদের এই ভিডিওতে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।